আজকের এই ভিডিওতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, শনিদেব রূপোর পায়ে চলবেন। আর শনিদেবের রূপোর পা বলতে কি বোঝাচ্ছে জ্যোতিষশাস্ত্র, সমস্ত কিছু বিষয় কিন্তু আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আর শনিদেব হলেন ন্যায় বিচারের দেবতা। আপনার ভালো কাজ দেখে শনিদেব ভালো ফল দেবে এবং আপনি যদি খারাপ কাজ করেন তাহলে শনিদেব খারাপ ফল দেবে। তাই আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, ভিডিওটি শুনছেন, অবশ্যই আপনাদেরকে বলবো কারোর কাছে মুখ খুলবেন না আজকে যা যা শুনবেন। দেখুন, শনিদেব রূপোর পায়ে হাঁটবেন। শনিদেব ন্যায়ের দেবতা, কর্ম অনুসারে ফল দেয়। আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব এমন একটি দেবতা যিনি কিন্তু সবার ওপরে কঠিন এবং ন্যায় বিচারের দেবতা। তিনি কিন্তু বিচার করে মানুষের ফলাফল প্রদান করেন। আর শনি মহারাজ, যাকে জ্যোতিষশাস্ত্রে কর্মপ্রধান বা বিচারক বলা হয়, তার জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। এবং শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবেও বলা হয় জ্যোতিষশাস্ত্রে। কারণ শনিদেবতা এমন একটি দেবতা যিনি ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনি সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ বটে। জ্যোতিষশাস্ত্র বলছে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের যেমন উল্লেখ রয়েছে, সেমনি প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবকে ক্রূর গ্রহ হিসাবে বিবেচিত করা হয় এবং শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুসারে ফল প্রদান করে থাকেন। শাস্ত্রে শনিদেবকে ক্রূর গ্রহ বলেই মনে করা হয়। তবে বৈদিক শাস্ত্র মতে শনিদেবের 4টি পা আছে, একটি সোনা, রূপো, তামা ও লোহার। এটা হয়তো আপনারা আগে শুনেছেন কিংবা শোনেননি, আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন।
বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন পা দিয়ে যাতায়াত করেন স্বয়ং শনি মহারাজ। এবং শনিদেবের রাশি পরিবর্তন হয়ে থাকে তখন চন্দ্র এবং দ্বিতীয় শনি পঞ্চম ও নবম ঘরে থাকেন, আর তখনই রূপোর পায়ে থাকেন স্বয়ং শনি মহারাজ। আর শনিদেবের রূপোর পা জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি, সুখ নিয়ে আসতে পারে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। 2025-এ শনিদেব রূপোর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবেন, আর এই সংযোগ 2027 পর্যন্ত থাকবে। আর এর প্রভাব প্রতিটি রাশির উপরেই সমানভাবে পড়বে। তবে সব মিলিয়ে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব বিস্তার করতে চলেছে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বৃশ্চিক রাশির ব্যক্তি। আপনারা একটা জিনিস দেখবেন যে একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ভালো ব্যবসা করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শনিদেব যে রূপোর পায়ে হাঁটবেন, এর শুভ ফল একই বৃশ্চিক রাশির ব্যক্তি সবার কিন্তু সমান নাও যেতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তির একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতে পারে, আবার আরেকজনের খারাপ সময় গেলে আরেকজনের ভালো সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। তবে এই রূপোর পায়ে হাঁটার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে, আপনাদেরকে এখন আমি যে কথাগুলি বলবো সেই কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর পুরো ভিডিওটা শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা কিন্তু স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন, তাহলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। দেখুন, শনিদেব রূপোর পায়ে হাঁটার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু শনির রূপোর পা বিশাল প্রভাব বিস্তার করতে চলেছে। এই বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবন ভালো থাকবে, আয় বৃদ্ধি হতে চলেছে, ফলে হাতে টাকা পয়সা আসতে চলেছে। নতুন করে জীবন শুরু করতে পারেন আপনি।
এবং নতুন বাড়ি বা পৈতৃক সম্পত্তি পাবেন এবং গাড়িও পেতে পারেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এক কথায় 2025 সালের পর থেকে তাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। আপনারা যে কাজই করবেন সে কাজগুলোই কিন্তু মনোযোগ সহকারে করুন, কারণ সেখানে আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন যে জীবনে আনন্দের আগমন যেমন ঘটবে, আবার কোনো কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। তবে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে পা বাড়াবেন না। চাকরিজীবীদের কাজ প্রশংসিত হবে, বরিষ্ঠ সদস্যরা সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন, এর ফলে লক্ষ্য লাভে সবল হবেন। এবং এই বৃশ্চিক রাশির ব্যবসায়ী জাতকদের জন্য এই শনিদেবের রূপোর পায়ে চলাতে খুবই ভালো হবে এবং প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। আমদানি বৃদ্ধি হবে, যার ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে এবং শনিদেবের আশীর্বাদে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবেন এবং নতুন চাকরির সন্ধানে থাকলে বিশেষ লাভ অর্জন করতে পারেন। পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন। আবার লগ্নির সময় অনুকূল, এর দ্বারা আপনি লাভান্বিত হবেন। ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি শনিদেব রূপোর পায়ে হাঁটবেন, যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয় জয়।